এই হলো আমাদের এবার সরস্বতী মা। যেহেতু এখন পুজোর যোগাযন্ত্র করতে হবে, সেহেতু এখন আমি শাড়ি পরিনি, কিন্তু দুঃখের বিষয় এখনো পর্যন্ত পুরোহিত আসেনি। না, এখন পুজো কমপ্লিট হয়নি, আপাতত ফার্স্ট হাফ হলো।
আচ্ছা, তাহলে ওম এতে গন্ধ পুষ্পে নমো।
Hello guys, welcome back to our channel TonuDipa. সকাল সকাল আমরা উঠে গেছি আর আজ হলো সরস্বতী পুজো। বুঝেই গেছো থাম্বনেল দেখে যেটা সরস্বতী পুজোর ব্লগ হতে চলেছে। তো এখন আপাতত অনেক কাজ হয়ে গেছে, যেরকম সরস্বতী পুজো আলপনা দিতে হয়, আলপনা আমি রাতেই দিয়ে রেখে দিয়েছি। আর হলো সরস্বতী পুজোতে যেটা স্পেশাল জিনিস, হলুদ আর নিম পাতা বাটতে হয়, আমি অলরেডি তন্ময়ের গালে লাগিয়ে দিয়েছি,
এই গালে লাগিয়েছি, মনে হয় রং খেলতে রং খেলতে এসেছিল। সরস্বতী পূজার হলুদ না, রং খেলার হলুদ।
তো মাখানো হয়ে গেছে, আমি ওকে মাখিয়ে দিয়েছি। আর আমারটা রয়েছে, তোমাদের দেখাচ্ছি, আর আলপনা দিয়েছি সেটা তোমাদের দেখাচ্ছি। তো আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট হলো। আমাদের বাড়ির পুজোটা কিন্তু এবার স্পেশাল পুজো হবে, কারণ আমার ভাই আগের বছরই HS দিয়েছে, তো সেই উপলক্ষে আমাদের বাড়িতে এবার কাঠামের ঠাকুর এসেছে, তো যজ্ঞ করে ভালো করে পুজো হবে। সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো, তো পুরো ভিডিওটা দেখবে, একটু স্কিপ না করে। এটা হলো সরস্বতী পুজোর আলপনা, যেটা আমি কালকে রাত্রে দিয়ে রেখেছি। আর ওই হলো ফল, পুজোর ফল। আর এখানে সব বাসনপত্র আছে, এখানে সব জিনিসপত্র গোছগাছ করা আছে। আমি কিছুক্ষণের মধ্যে স্নান করে আসবো, তারপরে সব এখানটা অ্যারেঞ্জমেন্ট করব। আর এই হলো হলুদ বাটা, যেটা আজকের দিনে স্পেশালি বাটতে হয়, নিম আর হলুদ, যেটা গায়ে মাখতে হয়। তো স্নান করে আমি মোটামুটি হয়ে গেছি রেডি। যেহেতু এখন পুজোর যোগাযন্ত্র করতে হবে, সেহেতু এখন আমি শাড়ি পরিনি, এই ড্রেসটা পরে পুজোর যোগাযন্ত্র করতে চলে এসেছি। আর মাকেও কিছুটা রেডি করে দিয়েছি, চলো তোমাদের সাথে সেটা শেয়ার করি। এই হলো আমাদের এবার সরস্বতী মা। এ দেখো, মাকে আমি অনেকটা রেডি করে নিয়েছি। মায়ের কিন্তু এই টায়রা, টিকলি, নথ এগুলো দোকান থেকে দেওয়া হয়নি, আমি এইমাত্র এগুলো পরালাম। আর এই যে মালা, দুটো মালা পরিয়ে মাকে মোটামুটি রেডি করে ফেলেছি। এবার পুজোর বাকি জিনিসপত্র রেডি করব।
কিরে, কি করছিস?
আমি আপাতত পঞ্চপ্রদীপ রেডি করছি। এই যে পঞ্চপ্রদীপ রেডি হচ্ছে, যেটা লাস্টে আরতি হবে। এর মধ্যে ভিজিয়ে রেখেছিলাম, বুঝলি তো।
ছোটবেলা থেকে দেখে আসছি পঞ্চপ্রদীপ জ্বালানো, সরস্বতী পুজো।
পঞ্চপ্রদীপ তো, হ্যাঁ।
আসলে
ছোটবেলা কেন, যখন মন্ত্র পড়তে পারতি না তখন থেকেই হচ্ছে। যখন মন্ত্র পড়তে পারতি না তখন থেকে তোকে বসিয়ে দিত
এগুলো কিন্তু বাঙালির অনেক পুরনো ট্র্যাডিশন,
অনেক।
এগুলোই বাঙালির ঐতিহ্য। ফুলকুচি করা হচ্ছে।
হ্যাঁ, আমাদের পুরোহিত এসেই বলবে ফুল কুচি করো, গোটা ফুল দেবো না।
আমাদের যে পুরোহিত সে কুচি কুচি করে ফুল দেয় ঠাকুর,
হ্যাঁ, ফুলকুচি না করলে অঞ্জলি দেওয়ার সময় তো ফুল সবাই পাবে না।
শর্ট পড়ে যাবে।
হ্যাঁ, কুচি কুচি করে সবার হাতে ফুল দেওয়া হয়।
তো পুজোর জন্য ইয়েতে দিলাম বাটাতে।
পুজোর যোগাযন্ত্র প্রায় অনেকটাই হয়ে এসেছে। এরপরে ছিল ঘট বসানোর পালা। তো ঘট বসানোর আগে ঘটে আর ডাবে আমি সিঁদুরের ফোঁটা দিয়ে নিলাম। আর আমাদের নিয়ম কলা পাতার ওপরে দুব্বা আর ধান দিয়ে ঘট বসাতে হয়, তো সেগুলো দিয়ে আমি ঘটটা বসিয়ে নিলাম। দেখো ঘট বসানোর পরে মাকে দেখতে কিন্তু আলাদাই রকমের লাগছে, তাই না বলো? তো এরপরে মা আমাকে চন্দনটা বেটে দিল। আর পাড়ার যারা যারা বাচ্চারা উপোস করবে তারা অলরেডি আমাকে বইটা দিয়ে গেছিল, সেগুলো আমি মায়ের পাশে রেখে দিলাম। এরপরে আরো কিছু কাজ ছিল, তারই মাঝে মনে পড়লো যে যে ফলগুলো আছে, যে তিনটে অখণ্ড ফল দিতে হয় সেগুলোতেও সিঁদুরের ফোঁটা দিতে হবে, সেগুলো দিতে ভুলে গেছিলাম, তো আমি সেগুলো দিয়ে নিলাম। আর আমাদের বাড়িতে অখণ্ড কলা দিতে হয়, অখণ্ড কলার ছড়া, তার মধ্যেও আমি সিঁদুরের ফোঁটা দিয়ে মায়ের ঘটের সামনে রেখে দিলাম।
এগুলো কিসের কাঠ?
বেলকাঠ
এটা কি জন্য এখানে আনা হয়েছে?
যোগ্য হবে।
ও আচ্ছা।
পুজোর যোগাযন্ত্র প্রায় শেষ। এখন আমি যজ্ঞের সমস্ত সামগ্রীগুলো একটা জায়গায় গুছিয়ে রাখছি, যাতে পুরোহিত যখন যজ্ঞ করবে তখন যেন আমি সবকিছু তার হাতের সামনে একবারে দিয়ে দিতে পারি। এখানে দেখো মা ফল কাটছে, আর আমাদের যোগাযন্ত্র কিন্তু একদম কমপ্লিট। এখন পুরোহিত এসে পুজো করলেই হয়।
আমাদের পুজোর যোগাযন্ত্র সব কমপ্লিট হয়ে গেছিল অনেকক্ষণ আগে। আর আমরা দুজন দেখো সুন্দর করে রেডি হয়ে নিয়েছি, কিন্তু দুঃখের বিষয় এখনো পর্যন্ত পুরোহিত আসেনি। এখন আপাতত জানা গেল পাশের বাড়িতে পুজো হচ্ছে, ওই বাড়িতে পুজো হয়ে গেলে তারপর আমাদের বাড়িতে আসবে। তো আমরা দুজনে রেডি হয়ে ম্যাচিং ম্যাচিং ভাবে রেডি হয়েছি, হয়ে এখন পুরোহিতের অপেক্ষা করছি।
নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো তদ বিষ্ণু পবিত্রবান পবিত্রবান সর্ব পাপ সংগতৈ পিবা দেশ্বর পুণ্ডরীকাক্ষম সবাজ্যং শুচি। নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো সর্বমঙ্গলে মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে গৌরী সরস্বতী দেবী বাগ দেবী পুজো করান্নি নমকরাশ্রিত নমকরাশ্রিত নমকরাশ্রিত। ওম এতে গন্ধে পুষ্পে নমো যজ্ঞবতী দুর্নাশিনী দেব দেবনাশিনী জ্যোতিষ জ্যোতিষ শাস্ত্রায়ং শিব সংকল্পায়ং নমো নমো। এতে গন্ধে পুষ্পে তন্ত্রধারং ব্রহ্মণ দেবায় নমো। ওম জবা কুসুম শঙ্কুসুম কাশ্যপিয়ং মহাদোতি ধন্তরি। জয় জয় দেবী চরাচর সারে কুচ শোভিতা মুক্তহারে বীণা রঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। নমো ভাদ্রকাল্যই নমো নিত্যং সরস্বত্যং বেদান্ত বিদ্যা স্থানেভ্য এবচ সাহা এসো সচন্দন পুষ্প বিল্ল।
পুজো কি হয়ে গেল? পুজো হলো?
হ্যাঁ, পুজো কমপ্লিট। না, এখনো পুজো কমপ্লিট হয়নি, আপাতত ফার্স্ট হাফ হলো, এখন সেকেন্ড হাফ বাকি আছে।
আচ্ছা, তাহলে
এরপরে যজ্ঞ হবে আর তারপরে গিয়ে আরতি হবে।
ফার্স্ট হাফে অঞ্জলি হলো,
ফার্স্ট হাফে অঞ্জলি হলো, পুজো হলো। পুরোহিতের এখন ভীষণ তাড়া আছে, তার জন্য পুরোহিত মশাই চলে গেলেন। এরপরে অঞ্জলি হবে, সেকেন্ড হাফে আরতি হবে আর যজ্ঞ হবে।
সেকেন্ড হাফে যজ্ঞ হবে।
তো ফার্স্ট হাফের পুজো হয়ে গেল, সেকেন্ড হাফের পুজো কখন হবে জানি না, পুরোহিত যখন আসবেন তখন হবে। তো দুপুরের লাঞ্চের টাইম হয়ে গেছে, তো দেখে নাও আজকের মেনুতে কি কি আছে। আজকের মেনুতে ছিল ভেজ ফ্রাইড রাইস আর মটরশুঁটি দিয়ে মাখা মাখা করে একদম আলুর দম। তো এই দুটো দিয়ে একদম জমিয়ে খেয়ে নিলাম। তারপরে ছিল টমেটোর চাটনি একদম মাখা মাখা, আর সাথে পাঁপড় ভাজা। এই ছিল সরস্বতী পুজোর লাঞ্চের মেনু। একদম সিম্পল কিন্তু খুবই টেস্টি। আলটিমেটলি পুরোহিত মশাই চলে এসেছেন আর এসেই যজ্ঞের যোগাযন্ত্র শুরু করে দিয়েছেন। এরপর যজ্ঞ আর আরতি হয়ে পুজো খুব ভালোভাবে সম্পন্ন হলো।
নমো তদ্বিষ্ণু অপবিত্রবান পবিত্রবান সর্বপাপসঙ্গতৈতি বা পুণ্ডরীকাক্ষায়ং সবাজ্যং শুচি নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু দেবায় নমো। ওং এতে গন্ধে পুষ্পে নমো বিষ্ণু দেবায় নমো নমো গঙ্গাচ্চ যমুনাচ্চ গোদাবরী সিন্ধু কাবেরী জলং সন্নিধি কুরু নমো বিষ্ণু।
সমস্ত পুজোর রিচুয়ালস হয়ে গেছে, তো পুজো কমপ্লিট, খাওয়া দাওয়া কমপ্লিট, আর আমার মায়ের বাড়ি ঘোরাও কমপ্লিট। আপাতত আমি এখনো মায়ের কাছেই আছি, কিন্তু পুজোর সমস্ত রিচুয়ালস কমপ্লিট হয়ে গেছে। তো সরস্বতী পুজো ডান। দুদিন ধরে আলপনা দেওয়া, পুজো পুজো হবে একটা ভাব, সকাল থেকে টেনশান কখন পুরোহিত আসবে, পুরোহিত আসার আগে সবকিছু রেডি করে ফেলতে পারবো কি না, তারপরে পুরোহিতের অপেক্ষা, সবকিছুর অবসান হয়ে গেছে। আপাতত এখন অনেক রাতও হয়ে গেছে, এবার ঘুমোতে যাওয়ার পালা। তো যাওয়ার আগে এই ব্লগটা শেষ করতে চলে আসলাম। তো ব্লগটা কেমন লাগলো আর তোমাদের বাড়িতে পুজো কখন হয়েছে, কেমনভাবে হয়েছে, তা কমেন্ট করে আমাকে জানাতে পারো। আমার কমেন্টগুলো পড়তে খুব ভালো লাগবে। তো আজকের ব্লগটাকে আর বড় করছি না, এই ব্লগটা এখানেই শেষ করছি। আবার তোমাদের সঙ্গে দেখা হবে নেক্সট ব্লগে, আর কাল তো তোমাদের সঙ্গে দেখা হবে নতুন একটা শর্টসে। তো দেখতে থাকো, আমাদের সাপোর্ট করে যাও। টাটা।